আজ 15 জুন 2025 সালে রবিবার। অবশেষে ভ্যাপসা গরম থেকে মুক্তি মিলতে চলেছে, এমনটাই জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ক্রমশ সক্রিয় হচ্ছে মৌসুমি বায়ু, যার ফলে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির পরিমাণ বাড়বে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। কবে থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে, যেটা এখনও পর্যন্ত জানা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ বাড়বে আগামী সোমবার থেকে, অর্থাৎ আগামী কাল থেকে। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উপকূলীয় অঞ্চলগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেমন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত এলাকাগুলোয় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। তবে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে বঙ্গোপসাগরে নতুন একটি ঘূর্ণাবর্ত রয়েছে। সেই ঘূর্ণাবর্তটি কোথায় রয়েছে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে অনলাইন সিস্টেম থেকে, সেটি দেখা যাচ্ছে যে দক্ষিণ বাংলাদেশ এবং উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় রয়েছে এবং যার ফলে একটি অক্ষরেখা রয়েছে, এর ফলেই কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। কবে আসছে বর্ষা? বর্ষা দক্ষিণবঙ্গে এখনও বেশ কিছুটা দেরি আছে এমনটাই জানানো হয়েছিল। উত্তরবঙ্গে বর্ষা ঢুকে গেলেও দক্ষিণবঙ্গে প্রবেশ করেনি। এবার কিন্তু বর্ষা দক্ষিণবঙ্গে ঢুকতে চলেছে, আর মাত্র শুধুমাত্র বলা যায় সময়ের অপেক্ষা। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং বর্ষার বৃষ্টি কবে থেকে শুরু হবে এখনও পর্যন্ত জানা যায়নি। তবে এই ভ্যাপসা গুমোট গরম থেকে মুক্তি মিলতে চলেছে। তবে এবার আমরা বিস্তারিতভাবে জেনে নেব যে কোথায় কেমন বৃষ্টি হবে। প্রথমেই আসছি বৃষ্টিপাত প্রসঙ্গে। আজ রবিবার, রবিবার থেকেই বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা বাড়তে পারে, তবে সোমবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এমনটাই জানানো হয়েছে। এছাড়াও জানা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ বাড়বে কলকাতা, হাওড়া, হুগলি, অর্থাৎ এগুলোতে বাড়বে বলতে যে প্রচণ্ড বৃষ্টি হবে এমনটা নয়, যেটা জানা যাচ্ছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, অর্থাৎ কোথাও কোথাও মেঘ জমলো কালো হয়ে সেখানে বৃষ্টিপাত হয়ে গেল, কোথাও বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে এছাড়াও হাওড়া, হুগলি, বর্ধমান এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়া, মুর্শিদাবাদ এখানেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে আগামী কয়েকদিনে এই বৃষ্টির ফলে তাপমাত্রা 2 থেকে 5 ডিগ্রি পর্যন্ত নামতে পারে, অর্থাৎ যেভাবে তাপমাত্রার হেরফের হবে সেটা মনে করা হচ্ছে এই বৃষ্টির ফলেই হতে পারে।
এবার আসছি উত্তরবঙ্গ প্রসঙ্গে। উত্তরবঙ্গের বর্ষার বৃষ্টি আপাতত কিন্তু বেশ কিছুদিন আগেই হয়ে গেছে, আজও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং আগামীকাল সোমবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা কমবে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তবে বৃষ্টি হবে, প্রচণ্ড বৃষ্টি বা ভারী বৃষ্টি যেটা চলছিল সেই বৃষ্টির রেশ কিছুটা কমবে এমনটাই পূর্বাভাস রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে সংক্ষিপ্ত আকারে বলতে গেলে যে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি, একটি ছোট্ট ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, তা থেকে নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের সোমবার তো বৃষ্টি বাড়বে, মঙ্গলবারও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং বুধবারও কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। অর্থাৎ আগামী 3 দিন দক্ষিণবঙ্গে একটা বৃষ্টির স্পেল চলবে, যার ফলে গুমোট গরম থেকে মানুষ কিছুটা হলেও নিষ্কৃতি পাবে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে, উত্তরবঙ্গে বৃষ্টি কমবে এমনটাই দেখা যাচ্ছে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.